All medicine tips YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরো একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো iriban sr। এটি এক ধরনের দুইশো মিলিগ্রামের ক্যাপসুল জাতীয় ঔষধ। এই iriban sr দুইশো মিলিগ্রাম ক্যাপসুলের উপাদানের মধ্যে রয়েছে mebeverine hydrochloride. বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই iriban sr দুইশো মিলিগ্রাম ক্যাপসুলটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই mebeverine hydrochloride প্রিপারেশনের এই iriban sr দুইশো মিলিগ্রাম ঔষধটি আসলে কি কি কাজ করে বা কোন কোন রোগের কাজ করে, এটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, এটি সেবন করার ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট হতে পারে কি না, এর দাম কত, তো সবকিছু জানতে অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই iriban sr ঔষধের কার্যকারিতা জেনে নেওয়া যাক। এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে সাধারণত অন্ত্রের অস্বস্তিকর যন্ত্রণাদায়ক সমস্যা সমূহ থেকে পরিত্রাণ পেতে এই iriban sr দুইশো মিলিগ্রাম ক্যাপসুলটি গুরুত্বপূর্ণ কাজ করে। অর্থাৎ যে সকল লোকজনদের অন্ত্রে প্রচণ্ড যন্ত্রণাদায়ক ব্যথা অনুভূতি হয়, পেট প্রচণ্ড ব্যথা করে, তাদের ক্ষেত্রে এই iriban sr ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। যে সকল লোকজনদের স্প্যাস্টিক কোষ্ঠকাঠিন্য রয়েছে বা যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে এই কোষ্ঠকাঠিন্য জাতীয় সমস্যার শিকার হচ্ছেন, পায়খানা করতে খুব কষ্ট হয় এবং মলাশয়ে প্রচণ্ড শূল বেদনা সৃষ্টি হয়, তো এই ধরনের যাদের দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য রয়েছে এবং বাথরুম করার সময় পেটে প্রচণ্ড ব্যথা অনুভূতি হয় এবং মলাশয়ে প্রচণ্ড ব্যথা সৃষ্টি হয়, তো এই ধরনের স্প্যাস্টিক কোষ্ঠকাঠিন্য থেকে সৃষ্ট যেই যন্ত্রণাগুলো হয় তা দূর করতে এই iriban sr দুইশো মিলিগ্রাম ক্যাপসুলটি গুরুত্বপূর্ণ কাজ করে। সেই ডায়রিয়া থেকে মুক্তি পেতেও এই mebeverine জাতীয় ঔষধ গুরুত্বপূর্ণ কাজ করে। যে সকল রোগীদের পেটের গোলযোগ লেগেই থাকে বা যাদের ibs এর সমস্যা রয়েছে বা ঘন ঘন আমাশয় জাতীয় পায়খানা হয়, এমন রোগীদের ক্ষেত্রে এই ibs এর সমস্যা দূর করতে এই iriban sr দুইশো মিলিগ্রামের ক্যাপসুলটি গুরুত্বপূর্ণ কাজ করে। পেটের শূল বেদনা থেকে মুক্তি পেতেও এই ঔষধটি কাজ করে।
এক কথায় বলা যায়, যে সকল লোকজনদের ibs এর সমস্যা রয়েছে, কোষ্ঠকাঠিন্য রয়েছে, মলাশয়ে শূল বেদনা হয়, পেটে প্রচন্ড ব্যথা সৃষ্টি হয়, পায়খানা ক্লিয়ার হয় না, স্প্যাস্টিক কোষ্ঠকাঠিন্যতে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে এই ওষুধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এগুলোই হলো এই ওষুধের কার্যকারিতা। এখন আসুন যে এর সেবনবিধি কি। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য iriban sr দুইশো মিলিগ্রামের একটি করে ক্যাপসুল দিনে দুইবার খাবারের পর সেবন করতে পারবে। তবে রোগের ওপর তারতম্যতার ভিত্তি করে বিশেষজ্ঞ ডাক্তাররা এই ওষুধের ডোজ বাড়াতে বা কমাতেও পারবে। তাই অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এটি সেবন করবেন। তো এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। এই ওষুধটি আমাদের শরীরে খুব সুসহনশীল একটি ঔষধ, তবে কিছু কিছু ক্ষেত্রে আমাদের শরীরে এর একটি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় যা শরীর প্রচন্ড চুলকায়। তো এটি হলো এর পার্শ্ব প্রতিক্রিয়া। যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এটি সেবন করতে হবে। আর যে সকল লোকজনদের শরীরে এই mebeverine hydrochloride উপাদানের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ঔষধ থেকে বিরত থাকবেন। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের ibs এর সমস্যায় ভুগছেন, অত্যন্ত কোষ্ঠকাঠিন্য শিকার হচ্ছেন, পেটের মধ্যে শূল বেদনার সৃষ্টি হয়, পেট প্রচন্ড ব্যথা করে, তো তাদের ক্ষেত্রে এই iriban sr ক্যাপসুলটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিটি iriban sr দুইশো মিলিগ্রাম ক্যাপসুলের মূল্য মাত্র দশ টাকা। এক পাতায় দশটি ক্যাপসুল পাওয়া যায়, যার মূল্য মাত্র একশো টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতেই ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।